মুসলমান একটা ওয়াজ মাহফিল করবে, এতেও মেলার প্রয়োজন হয়। কি মেলা বসে কি বসে না? অথচ মেলা হলো অমুসলিমদের একটা কালচার। মেলা তো অমুসলিমদের কালচার, এরা করে মেলা। মুসলমান কখনো মেলায় যাইতে পারে না। মুসলমান কখনো মেলায় যাইতে পারে না। আবার একদল দোকানদারও আছে, কয় রথও দেখা হলো, কলাও বেচা হলো। বোঝেন তো এটা? হ্যাঁ, এটা হিন্দুদের একটা প্রবাদ অবশ্য, অমুসলিম হিন্দু জাতির একটা প্রবাদ, বলে রথও দেখা হলো, কলাও বেচা হলো। মানে এটা কেমন? হিন্দুদের একটা পূজা আছে, বারো মাসের তেরো পূজার একটা পূজা হলো রথ যাত্রা। এই রথ যাত্রা একটা গাড়ি বানাইয়া এটাকে গোটা এলাকা ঘুরাইয়া ঘুরাইয়া প্রদক্ষিণ করায় রথ যাত্রা। তেই এক হিন্দু আমার দাদা ওই রথ যাত্রা দেখতে যাবে, তো বাড়ির থেকে আহালিয়া বলতেছে যে আপনি যখন রথ দেখতে যাচ্ছেনই, তো বাড়িতে এক ফানা কলা আছে, এক কাইন কলা আছে, কি বলেন ওই ছড়া, ছড়া না, এক ছড়া কাইন, হ্যাঁ কাইন, এক কাইন কলা আছে, পাইকাও গেছে, তো থাকলে তো নষ্ট হয়ে যাবে, তো যদি আপনি রথ দেখতে যানই তো কলাটাও নিয়ে যান, তাহলে আপনার রথও দেখা হলো, কলাও বেচা হলো, এক ঢিলে দুই পাখি মারা হলো। কি আমরা মুসলমান যারা ব্যবসায়ী আমরাও চিন্তা করি যে ওয়াজ মাহফিলে যখন যাইতেছি খালি খালি আর খালি হাতে যাই লাভ কি, দোকানটাও নিয়ে যাই, ওয়াজও শুনলাম দোকানদারিও করলাম। কথা কন না কেন? নাই এরকম? একদল আসছে কয় আরে মেলা ওয়াজ যখন যাচ্ছি দোকানপাট তো বসবেই, মেলা তো বইবেই, তো ওয়াজও শুনলাম কিছু কেনাকাটাও করলাম। কথা কন না কেন? যারা এখনো দোকানের মধ্যে বয়ে রয়েছে ওরা কি করতে আইছে? কয় রথ দেখবো কলাও বেচবো। আছে না এরকম? আল্লাহ হেফাজত করেন, হেদায়াত দান করেন, সহি বুঝ দান করেন। আফসোস।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলা বলেন, কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে শুরুতেই বলে দেওয়া হয়েছে, প্রত্যেক লেখক লেখনির শেষে লেখনির শেষে বলে যে আমার লেখনির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আমার সঙ্গে যোগাযোগ করলে আমি পরবর্তী লেখনির মধ্যে এটাকে সংশোধন করে দেব, ঠিক না? কিন্তু আল্লাহ বলেন, আমি এমন একটা কিতাব লিখলাম যেই কিতাবের শুরুতেই আমি ঘোষণা দিলাম, জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব আমি পাঠাইলাম যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ করলেও ঈমান নাই, সন্দেহ করলেও কি ঈমান নাই। এমন একটা কিতাবের শুরুতেই আল্লাহ বলে দিলেন, সন্দেহ তো ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত করা যাবে না, নাই। এই কিতাবটা কেমন আপনাদের কাছে কেমন মনে হয়? সত্য না মিথ্যা? ঠিক আছে না ভুল আছে? কি কতটুকু ঠিক? একশোর মধ্যে কত পার্সেন্ট? হ্যাঁ প্রিয় ভাই, এই বাংলা পৃথিবীর জমিনে এ পর্যন্ত এক হাজার দুশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পাওয়া যায় গবেষণা করে। এক হাজার দুশত পঞ্চাশটা ধর্মগ্রন্থের মধ্যে এক হাজার দুশত উনপঞ্চাশটা ধর্মগ্রন্থ ঠিক নাই। এক দেশের গ্রন্থে কিতাবের সঙ্গে আরেক দেশের কিতাবের কোনো মিল নাই। বাংলাদেশের বেদ, ইন্ডিয়ার বেদ, ইতালির বেদ এক জায়গায় করলে দেখা যায় তিনটা তিন রকম। বাংলাদেশের বাইবেল, ফ্রান্সের বাইবেল, আমেরিকার বাইবেল এক জায়গায় করলে দেখা যায় তিনটা তিন রকম। বাংলাদেশের ত্রিপিটক, ভারতের ত্রিপিটক, চায়নার ত্রিপিটক এক জায়গায় করলে দেখা যায় তিনটা তিন রকম। কি বাংলাদেশের তাওরাত, ইন্ডিয়ার তাওরাত আর জেরুজালেমের তাওরাত এক জায়গায় করলে তিনটা তিন রকম। জাবর যদি এরকম তিন জায়গার তিন দেশের তিনটা নেই, তিনটা তিন রকম। বাংলাদেশে একশো পঁচানব্বই থেকে দুশোটা দেশ আছে পৃথিবীর জমিনে, বাংলাদেশ সহ একশত পঁচানব্বই অথবা দুইশো দেশ এই গোটা বিশ্বের মধ্যে আছে। সমস্ত দেশ থেকে এক একটা কোরআন শরীফ নিয়ে এক একজন হাফেজে কোরআনকে যদি তিলাওয়াত করতে দেওয়া হয়, তো কোনো একটা কোরআন শরীফের মধ্য থেকে একটা জের, একটা জবর, একটা পেশ, একটা নুক্তারও পরিবর্তন পাওয়া যায় না।
কেমন সত্য? বলে এমন সত্য যা বর্ণে বর্ণে শব্দে শব্দে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল সত্য। এজন্যই তো বড় বড় দার্শনিক, কবি, গবেষক, বড় বড় ধর্মগুরুরা কোরআনে কারিমের ভুল বের করার জন্য যথেষ্ট চেষ্টা করেছে। কোরআনের ভুল বের করতে গিয়ে নিজের ভুলগুলো ধরা পড়ে নিজে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এরকমই একজন ব্যক্তি মরিস বুখাইলি, নামটা অনেকের পরিচিত। তিনি একটা গ্রন্থ লিখেছেন, কিতাব কোরআন, বাইবেল আর বিজ্ঞান। এই কিতাবের মধ্যে তিনি তার ইসলাম গ্রহণের পুরো কাহিনীটা তুলে ধরেছেন। মরিস বুখাইলি বলেন, আমি কেন ইসলাম গ্রহণ করলাম তার একটা ঘটনা আমি তুলে ধরলাম। বলে, আমি দশটা ভাষার উপরে পিএইচডি অর্জন করলাম, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে গবেষণা করলাম। আমি যেই সময় আরবি ভাষার উপরে পিএইচডি করতেছিলাম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বসে বসে, তখন আমি এক রুমের বারান্দা দিয়ে হাঁটতেছিলাম, এক বিল্ডিং এর বারান্দা দিয়ে হাঁটতেছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার কানের মধ্যে একটা মধুর সুর ভেসে আসলো। চিন্তা করলাম এই মধুর সুরটা কোথা থেকে ভেসে আসে, আমার একটু দেখা দরকার। উনি দেখতে দেখতে খুঁজতে খুঁজতে দেখলেন এক রুমের ভিতর থেকে এই মধুর সুর ভেসে আসে। দরজাটা ধাক্কা দিয়ে দেখলেন একজন যুবক, মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, লম্বা জামা পরা, বসে বসে একটা বই পড়তেছে। মরিস বুখাইলির কথা বলছে। আমি কাছে গিয়ে বললাম, যুবক, কি এমন বই তুমি পড়ো যেই বইয়ের কথাগুলো এত সুন্দর আর এত মধুর সুর? যুবক বলতেছে, ভাই, আমি যেই বইটা পড়তেছি এটার নাম কোরআনুল কারীম, এটার সুর স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছে। মরিস বুখাইলি বলেন, আরে যুবক, ওই বইটাকে আমার একটু দিতে পারো, আমি একটু পড়ে দেখি। যুবক বলে, আমি বলি না, এই বইয়ের থেকেই বলে দে। বলে কি বলবে? বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারা, এই বই বলে আমি কোরআনকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না।
যদিও এই এই জমিনে এই দেশের মধ্যে একদল আছে যারা বলে কোরআন পড়তে গিয়ে পবিত্রতা ওযুর প্রয়োজন হয় না, ওযু ছাড়াও কোরআনকে তিলাওয়াত করা যায়। আছে না? বাপ রে বাপ রে বাপ, বিশাল বড় জ্ঞান বুজুর্গ। কোরআন ধরতে পড়তে কি আর ওযু লাগে? কোরআন ধরতে পড়তে ওযু লাগে না। আছেন একদল বড় বুজুর্গ, তার সেরা কথা। কোরআন বলতেছে লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারা, আমি কোরআনকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। মরিস বুখাইলি বলতেছে, রে যুবক, এই কোরআনটাকে আমাকে একটু পড়তে দাও, আমি একটু পইরা পইরা দেখি। আমি আরবি ভাষার উপরে পিএইচডি করতেছি, ডক্টরেট করতেছি, আমাকে একটু দাও কোরআনটা, আমি পইরা পইরা দেখি। বলে এমনি দেওয়া যাবে না। করার জন্য ধরতে গেলাম, আমার অজু ছিল না, কম্পিউটারের সামনে রাখা ছিল ওই কিতাবটা। আমি যখন শুধুমাত্র কোরআনটার উপরে হাত দেব, এখনো ধরি নাই। বলে আমি যখন ওই কোরআনের উপরে হাত দিতে গেলাম, কম্পিউটারের পর্দায় লিখে উঠলো, don't touch the holy Quran, অপবিত্র অবস্থায় এই কোরআনকে স্পর্শ করা যাবে না। এক হাজার দুইশত উনপঞ্চাশটা ধর্মগ্রন্থ আমি অজু ছাড়া ধরলাম, কোন ধর্মগ্রন্থের বেলায় কম্পিউটার বলল না don't touch the Ved, don't touch the Taurat, don't touch the Injil বলল না। কিন্তু কোরআনকে যখন ধরতে যাব তখন কম্পিউটার বলে don't touch the holy Quran, এই কোরআনকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায়। সুবহানাল্লাহ কইতেন না? মরিস বুখাইলি বলে, এই যে সমস্ত ধর্মগ্রন্থগুলো ব্রিটিশ মিউজিয়ামে আমি দেখলাম, গবেষণা করতে গিয়া প্রত্যেকটা ধর্মগ্রন্থ আমি কম্পিউটারে দিয়া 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 আমি গবেষণা করলাম। এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থের কথা ওই কিতাবের মধ্যে লেখে নাই। বলে যেহেতু আমি খ্রিস্টান ছিলাম, খ্রিস্টান কি ছিল? খ্রিস্টান। আমার মূল ধর্মগ্রন্থ ছিল বাইবেল, ইনজিল না। মূলত নাজিল হয়েছে কি? ইনজিল। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, খ্রিস্টানদের উপরে হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে আল্লাহ তাআলা নাজিল করেছেন ইনজিল। এই ইনজিলটাকে মডিফাই কইরাই বাইবেল বানাইছে। মরিস বুখাইলি বলেন, আমার মূল ধর্মগ্রন্থ ছিল বাইবেল। এই বাইবেলটাকে যখন আমি কম্পিউটারের মধ্যে দিয়া দিলাম, কম্পিউটারে দেওয়ার সঙ্গে সঙ্গে লেখা উঠলো, এই কম্পিউটার কম্পিউটার বলে এই বাইবেলের মধ্যে কিছু সংযোজন আর কিছু বিয়োজন করা হয়েছে। বাইবেল ঠিক নাই, বাইবেল ঠিক নাই বলে কিছু সংযোজন আর কিছু বিয়োজন করা হয়েছে। কি মানে কিছু যোগ করা হয়েছে, কিছু বাদ দেওয়া হয়েছে। কি বাদ দেওয়া হলো, কি যোগ করা হলো? বলে ইনজিলের ভিতর থেকে খ্রিস্টানদের সম্মান হানি হয় এমন কিছু লেখা ওই বাইবেল থেকে বাদ দেওয়া হয়েছে, আর খ্রিস্টানদের সম্মান বৃদ্ধি হয়, বেড়ে যায় এইরকম কিছু কথা বাইবেলের মধ্যে যোগ করা হয়েছে, সংযোজন করা হয়েছে। নাউজুবিল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা নাজিল করলেন ইনজিল, তারা পরিবর্তন কইরা বানাইলেন বাইবেল। হ্যাঁ, পার্থক্য এই জায়গায়। মরিস বুখাইলি বলেন, যখন আমার বাইবেল সম্পর্কে কম্পিউটার বলে কিছু সংযোজন আর কিছু বিয়োজন হয়েছে, এই বাইবেলটা সঠিক নাই, আমার বুঝ হয়ে গেল, আমি বুঝে গেলাম আমি কোন ধর্ম পালন করি। যেহেতু আমি হিন্দু ছিলাম, আমার কিতাব সম্পর্কে মরিস বুখাইলি বলেন, মরিস বুখাইলি বলেন হিন্দু ধর্মগ্রন্থের সমস্ত কিতাবগুলো যখন কম্পিউটারের মধ্যে দিয়ে দেওয়া হল, কম্পিউটারে গবেষণা করতে যাইয়া কম্পিউটার বলতেছে it is composed by the man. এই হিন্দু ধর্মের যতগুলো ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থগুলো মানুষের দ্বারা লেখা হয়েছে। তার মানে কি? বলে এইগুলো কোনো ঐশ্বরিক বাণী নয়, আসমানি বাণী নয়, এইগুলো সব মানুষের লেখা কিতাব, মানুষের লেখা গ্রন্থ। এই কিতাবগুলোর কোনো মূল্য নাই। মন গড়া কথা। মরিস বুখাইলি বলতেছেন, যখন আমি কোরআনুল কারীমকে কম্পিউটারের মধ্যে দিয়া দিলাম, কম্পিউটারের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কম্পিউটার এবার রেজাল্ট দিচ্ছে, উত্তর দিচ্ছে, জবাব দিচ্ছে। It is not composed by the man, এটা কোনো মানব রচিত গ্রন্থ না। আল্লাহু আকবার কয় না, এটা কোনো মানব রচিত গ্রন্থ না। এই কিতাবটা বর্ণে বর্ণে শব্দে শব্দে একমাত্র আল্লাহ তাআলার কথা।
মরিস বুখাইলি বলতেছেন, আমি এই কোরআনের ভুল বের করতে চেয়েছিলাম, এজন্যই তো আমি আরবি ভাষার উপরে ডিগ্রি নিয়েছি, পিএইচডি করতেছিলাম, আমি এই কোরআনের ভুল বের করব। কিন্তু কোরআনের ভুল বের করতে যাইয়া আমি মরিস বুখাইলির জীবনের সমস্ত ভুলগুলো কোরআনের জন্য ধরা পড়ে গেল, আমি মুসলমান হয়ে গেলাম। আহা আফসোস, এই কোরআন মুসলমান পাওয়ার পরেও কোরআন মানে না। কথা কন না কেন? কোরআন মানে না। এজন্যই তো আমার আল্লাহ বলে, বান্দা এই কোরআন সবার উপকার করবে না, সবাইকে দিক নির্দেশনা দেবে না, এই কোরআন সবার হেদায়াতের জন্য হবে না, সবার হেদায়াতের রাস্তা দেখাবে না, এই রাস্তা এই কোরআন সবাইকে জান্নাতে নেবে না, এই কোরআন সবাইকে জান্নাতের রাস্তা দেখাবে না। হ্যাঁ, এই কোরআন সবাইকে জান্নাতের রাস্তা দেখাবে না। যারা এই কোরআনকে বিশ্বাস করবে, মানবে, তাদের জন্যই আল্লাহ তাআলা বলেন, তাদের জন্যই এই কোরআনটা দিক নির্দেশনা, পথ দিক নির্দেশনা হয়ে যাবে, জান্নাতের রাস্তা দেখায়া দেবে। বলে হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন তাদের হেদায়েতের রাস্তা হয়ে যাবে। বলে তারা মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকি কাকে বলে? কাদেরকে এই রাস্তা, এই কোরআনটাকে হেদায়েতের রাস্তা দেখাবে, কাদেরকে এই কোরআনটা জান্নাতের রাস্তা দেখাবে। আল্লাহ তাআলা বলেন ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম অদৃশ্যের উপরে, গোপন অদৃশ্যের উপরে যে আমাকে বিশ্বাস করবে, আমি আল্লাহ আসি দেখে নাই, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইছি দেখে নাই, কবরের মধ্যে আযাব হবে দেখে নাই, কিন্তু আমি বলেছি, আমি ঘোষণা দিয়েছি কোরআনের মধ্যে, ওই বান্দা বিশ্বাস করবে, এর নাম হলো অদৃশ্যের উপরে বিশ্বাস, গায়েবের উপরে বিশ্বাস করা। ঘরগুলোতে আগুন দিয়া জ্বালাইয়া পুরাইয়া ছাই বানাইয়া দেয়, শুধু পারি না, ওই ঘরে ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে, নারীরা রয়েছে, এজন্য এদের কারণেই শুধু আমি আগুন দিতে পারি না। তাহলে নামাজের গুরুত্ব কত, জামাতের গুরুত্ব কত? আল্লাহ রাসূল আরো বলেন যে একটা জামে মসজিদের আওতায় চল্লিশ ঘর, কমপক্ষে চল্লিশ ঘর মুসল্লি, যারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে কিন্তু মসজিদে আসে না, কি ঘরের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু কি মসজিদে আসে না। আমার রসুল বলেন, একটা জামে মসজিদের আওতায় চল্লিশ ঘর মুসল্লি মসজিদে আজান হওয়ার পর জামাতে হাজির না হইয়া যদি ঘরের মধ্যে নামাজ আদায় করে, তার নামাজ কবুল হয় কিনা তার কোনো গ্যারান্টি থাকে না। কিন্তু ওই ব্যক্তিটা ঘরের মধ্যে নামাজ পড়লে আল্লাহ তাআলা তার নামাজের সওয়াব এক রাকাতের সওয়াব এক রাকাত দিতেও পারে নাও পারে। কিন্তু ওই ব্যক্তিটা যদি মসজিদে জামে মসজিদে যাইয়া নামাজে শরীক হয়, আমার নবী বলে এক রাকাত নামাজে সাতাইশ রাকাত নামাজের সওয়াব পেয়ে যায়। কপাল ফাড়া মসজিদ দেখো না তুমি, ঘরের মধ্যে নামাজ পড়ো। এ ভাই, এজন্য নামাজ পড়া লাগবে বলে কখন পড়বো বলে মসজিদে আজান হওয়ার সঙ্গে সঙ্গে সব কাজ ছেড়ে দেব, সঙ্গে সঙ্গে মসজিদের দিকে দৌড়াতে থাকবো, তাড়াতাড়ি মসজিদে যাব, মসজিদে যাব, নামাজ আদায় করব। কাজ আমার আগে না নামাজ আগে? হ্যাঁ, নামাজ আগে না কাজ আগে? নামাজ আগে, নামাজ আগে। এজন্য আগে নামাজ পড়া লাগবে, সমস্ত কাজ পরে কাজ পরে করা যাবে, কিন্তু নামাজ চলে গেলে নামাজ পরে পড়া যাবে না। এজন্য নামাজকে আগে পড়তে হবে। এ মুসলমান, তিন নম্বর গুণ মুত্তাকিদের ভিতরে থাকবে। মুত্তাকি যারা হবে তিন নম্বর গুণ, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, যে পরিমাণ সম্পদ আমি আল্লাহ তোমাকে দিলাম, এই সম্পদগুলোর মধ্য থেকে আমার রাস্তায় কিছু দান করবে। এই দানের কথা কইতে গেলেই তো বিপদ। এজন্যই তো আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমওয়ালাক আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি মুমিনদের জানমালের বিনিময়ে, জান্নাতের বিনিময়ে জানমালকে ক্রয় করে নিয়েছি। কি মুমিনদের কি জানমাল, জান্নাতের বিনিময়ে জানমালকে ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দিয়েছি। জানমাল আমি আল্লাহ নিয়ে নিয়েছি, বিনিময় কি দিয়েছি? জান্নাত দিয়ে দিয়েছি। তো এই জান্নাতে যেতে চাই কারা কারা? দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জান্নাত পাই তো, চাই তো, জান্নাত চাই। তাহলে এখন দেওয়া লাগবে কি?
জান এবং মাল। জান মাল দেওয়া ছাড়া কি আর জান্নাত পাওয়া যাবে? হযরত আবু বকর নামান, হাত নামান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পেয়ে গেছেন, কি ঠিক কিনা? জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও একদিন বয়ে বয়ে কান্না করে। আরে কি কান্না করে কেন? জান্নাতি মানুষ কান্না করার কারণ কি জিজ্ঞেস করতেছে, আবু বকর কাঁদো কেন? কয় কাঁদি, আজকে এক মহিলা আমার থেকে এক মাস আগে একটা শাড়ি নিয়ে গেছিল। কি নিছে? শাড়ি। আজকে সেই শাড়িটা আমাকে ফেরত দিয়ে গেল, এজন্য কান্না করি। কিন্তু কান্নার কি আছে? বলে ভাই আপনি তো আমাকে বললেন জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, তো কান্না করি কেন? ওই মহিলা আমাকে শাড়ি ফেরত দিল, জিজ্ঞেস করলাম কেন শাড়িটা ফেরত দিলেন? কয় পছন্দ হয় নাই। তো এক মাস রাখলেন কেন, আগে দিতে পারতেন? কয় আবু বকর, আমি শাড়িটা নিয়ে যাওয়ার কয়েকদিন পরেই আসতে চাইছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারি নাই। আজকে আসছি, এই শাড়িটা আপনি নিয়ে নেন আর আমার টাকাটা আমাকে ফেরত দিয়া দেন। তো ফেরত টাকাটা ফেরতও দিছি, দেওয়ার পরে বসে বসে কাঁদতেছি। কেন কাঁদতেছি জানেন? কাল হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠে যদি আল্লাহ আমাকে ডাক দিয়া বলে যে আবু বকর, আমি তো তোরে জান্নাত দিয়ে দিছিলাম, বিনিময়ে তুই আমারে কি দিছ? কয় আল্লাহ জানমাল দিছি। কয় কি জানমাল দিছে? বলে আল্লাহ আমার ইবাদত তো সব আপনার জন্য করছি, সারা জীবন আপনার ইবাদত বন্দেগী করছি, আপনার জিকির আজগার করছি, সবকিছু আপনার জন্যই করছি। আল্লাহ যদি কয় আবু বকর, তোমার কোনো ইবাদত বন্দেগী, তোমার কোনো জানমাল আমার পছন্দই হয় না, তোমার জানমাল তুমি ফেরত নাও, আমার জান্নাত আমারে ফেরত দাও। আমি আবু বকরের কি উপায়? আমি ওই দিনটাকে হিসাব করে কাঁদতেছি। আহ মুসলমান, আজকে আমরা কি দিলাম? বলে জান আর মাল দিয়ে দিলাম, বিনিময়ে কি নেব? জান্নাত নেব। জান্নাতের বিনিময়ে আমরা জান আর মালকে আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম, ওয়াকফ। আর এই জানমালের জিম্মাদার আমি না, আমরা আমার জানমালের জিম্মাদার আমার আল্লাহ। কি ঠিক কিনা? আমার যা কিছু আছে সব আমার আল্লাহর, বিনিময়ে আমি কি পাইছি? জান্নাত। তো যখন আল্লাহকে আপনি আমার জানমাল দিয়েই দিলেন, এই যে মসজিদটার কাজ চলতেছে, এখন আসেননি, আমরা একটু সামনে বাড়ি, জানমাল কেমন দিলাম, আসলে কি আমরা জান্নাত নিলাম নাকি নিলাম না, এটা একটু প্রমাণ দরকার আছে না? আসলেই কি এটা মন থেকেই জানমাল দিয়ে জান্নাত নিলাম, নাকি এই সবার সামনে না বলে পারি না এজন্য জানমাল দিয়া জান্নাত নিলাম?
আদৌ কি আমি জানমাল দিয়া জান্নাত ক্রয় করছি কি না, এটা একটু পরীক্ষা করতে চাই, করব?
আদৌ কি আমি জানমাল দিয়া জান্নাত ক্রয় করছি কি না, এটা একটু পরীক্ষা করতে চাই, করব?
আসেন,
আসেন,
দশ জন ব্যক্তি, দশ জন জান্নাতের সুসংবাদ পাওয়া আশারে মুবাশশিরা সাহাবীর নামে।
দশজন ব্যক্তি, দশজন জান্নাতের সুসংবাদ পাওয়া আশারে মুবাশশিরা সাহাবীর নামে।
কিরকম চাইতে, কিরকম দিবেন আপনারা? কোন দিয়ে আগে প্রথম পঞ্চাশ ধরবো?